নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্টেস শেয়ার করুন। আজকে লোকাল আপডেট ছাব্বিশে নভেম্বর দুই হাজার বিশ দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছেন বাম ফ্রন্ট এবং পশ্চিমবঙ্গের কংগ্রেস। ধর্মতলা থেকে শ্যামবাজার মোড় কেন্দ্রীয় সরকার নীতি এবং পরিবর্তন আইন বিরুদ্ধ ধর্মঘট আগামী দিনে।
সকলের জন্য পেনশন দিতে হবে।
এবার মারো, এবার মারো, এবার মারো।
स्ट्राइक जो आम हड़ताल बुलाया गया है, उसको पूरी तरीका से समर्थन करे, हमारे साथ दाबियों को समर्थन करे। इसमें हमने हुकूमत से मांग किया है कि जितने भी हमारे साथी हैं जिनका
লড়াই চলছে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
देशेर সর্বনাশ অলরেডি রাজ্যের সর্বনাশ যা করার অর্থনীতি করে দিয়েছে। উন্নয়ন গত দশ বছরে কিছু হয়নি, রাজ্যে কোনো শিল্প কারখানা হয়নি, কিন্তু যা শিল্পের জন্য যা দরকার কোনো মানুষের।
দশ বছর ধরে রাজ্যে যে পরিস্থিতি হয়েছে, আমাদের রাজ্যে আজকে মাইগ্রেন্ট ওয়ার্কার, পরিযায়ী শ্রমিক, তারা অন্য রাজ্য থেকে ফিরে এসেছে, রাজ্যে কোনো কাজ নেই। একভাবে হচ্ছে রাজ্যের অসংগঠিত শ্রমিক তারা কাজ পাচ্ছে না। লকডাউন পিরিয়ডে রপ্তানি শ্রমিক, চা বাগানের শ্রমিকরা এক পয়সা পায়নি, সরকার মানুষের পাশে দাঁড়ায়নি, না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার। এত মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, চিকিৎসার জন্য এত খরচ হচ্ছে, এই মানুষগুলো বাড়িতে বসে আছে, কাজ করতে পারছে না, শরীর দুর্বল। তাহলে তাদের বাঁচানোর জন্য না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কোনো প্রকল্প গ্রহণ করেনি।
मालिक मानने को तैयार नहीं था, लोग घर से बेघर हो रहे थे।
ইতিমধ্যে আমাদের গোটা রাজ্যে আপনারা দেখেছেন চুরি, অত্যাচার, লুট চলছে, যেভাবে পঞ্চায়েতের টাকা, পৌরসভার টাকা লুট চলছে, এমনকি আমফান ঘরের টাকা তৃণমূলের নেতারা খেয়ে তাদের বাড়ি ঘেরাও করছে গ্রামের লোকেরা।
हमारी माननीय मुख्यमंत्री बोलते थे कि कोरोना श्रमिक को उनकी जन्मभूमि है पश्चिम बंगाल, वहाँ आफत विपद।
এর চেয়ে লজ্জার কিছু আছে? অসংগঠিত শ্রমিক, সেই শ্রমিকদের জন্য যে প্রকল্প বামফ্রন্ট করেছিল, যে হাজার হাজার কোটি টাকা শ্রমিকদের টাকা যা রাজ্য সরকারের কাছে আছে, রাজ্য সরকার সেই শ্রমিকদের টাকা এই সময়ে শ্রমিকরা বেকার খেতে পাচ্ছে না, তারা সেই টাকা তাদের দিতে পারতো, সাহায্য করতে পারতো, রাজ্য সরকার করেনি।
আছে, এআইটিইউসি আছে, এইচএমএস আছে এবং অন্যান্য অর্গানাইজেশনগুলো, তারা যে জিনিসপত্রের বিপুল দাম, কারখানা বন্ধ, শ্রমিকরা কর্মচ্যুত হচ্ছে, সেই নিয়ে সারা ভারতবর্ষে বন্ধের ডাক দিয়েছে। সেই ধর্মঘটের সঙ্গে পশ্চিমবাংলার সিপিএম পার্টি, বামপন্থী রাজনৈতিক দল এবং কংগ্রেস তাকে সমর্থন জানিয়ে, এবং আমরা চাই যে ধরনের অর্থনৈতিক সংকট ভারতবর্ষে তৈরি হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংস্থাগুলো যে আন্দোলনের ডাক দিয়েছে সেটা সমুচিত হয়েছে। সেই আন্দোলনের পাশে আমরা এবং বাম নেতৃবৃন্দ থাকতে চাই। এই জন্যে আজকে আমরা এই আন্দোলনের সঙ্গে সামিল হয়েছি, মিছিলের সঙ্গে সামিল।
জোটের ক্ষেত্রে কতটা আহ, মানে স্বাভাবিক ছন্দ ফিরে পাবে বাম কম বলে মনে হচ্ছে?
না, সেটা তো পরের কথা, পরের কথা নিশ্চয়ই পাবে একটা, নিশ্চয়ই একটা ছন্দে ফেরত আসবে, কিন্তু সেটা তো পরের কথা। এখন তো একটা আন্দোলনমুখী কর্মসূচি নিয়ে সেটাকে আমরা বাস্তবে রূপায়িত করছি।
Thank you.
ব্রাহ্মণ ভাতা, কিন্তু আমার কথা হচ্ছে পুরোহিত ভাতা এসব করা হচ্ছে, কিন্তু বেকার যুবকদের ভাতা দেওয়া হচ্ছে না কেন? শ্রমিকদের ভাতা দেওয়া হচ্ছে না কেন? কারণ এইসব মানে কিছু মানুষকে সামান্য কিছু টাকা দিয়ে যেভাবে হচ্ছে প্রচার চলছে, এই যে প্রচার আজকে মিডিয়া বিজ্ঞাপনের টাকায়, সরকারি বিজ্ঞাপনের টাকাতে যেভাবে প্রচার চলছে, ঢাক পেটানো হচ্ছে, বাস্তব ক্ষেত্রে মানুষের জীবনের অভিজ্ঞতা উল্টো। তাই এখন মুখ্যমন্ত্রী গত দশ বছরে কিছু না করে এখন যদি বাড়ি বাড়িতে যান তাতে কিছু হবে না, কারণ মুখ্যমন্ত্রীর টার্ম শেষ, তৃণমূলের টার্ম শেষ হয়ে গেছে।